না, ওইটা মুখে দেওয়া যাবে না।
মডেল সাথীর সঙ্গে একটি দৃশ্য অভিনয়ের সময় মডেলের গোপনাঙ্গে হাত চলে যায় হিরো আলমের। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর সমালোচনা শুরু হয়। তবে এই সমালোচনার মধ্যেও যেন বিয়ের বার্তা এলো হিরো আলমের, এবং সেটাও সেই মডেল সাথীর সঙ্গে। রিয়ামনির সঙ্গে ডিভোর্সের ধাক্কার পর পুলিশের হাতে আটক, সবকিছু পেছনে ফেলে আবারও কাজে নিয়মিত হয়েছেন হিরো আলম। আর এর মধ্যেই তার নতুন বিয়ে গুঞ্জন শুরু হয়েছে। হিরো আলম ঘোষণা করেছেন তিরিশ জন মডেলকে নিয়ে কাজ করবেন। সেই তিরিশ জন মডেলের মধ্যেই একজন হচ্ছে সাথী। সম্প্রতি তাদের একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে হিরো আলমের হাত আপত্তিকরভাবে তার গোপনাঙ্গে স্পর্শ করে। এই ভিডিওটি যখন সমালোচনার মধ্যে, তখনই আরেকটি ভিডিও সামনে চলে আসে, যেখানে মডেল সাথীকে বলতে শোনা যায়, রিয়ামণি বাদ, এখন থেকে জুটি জীবন সাথী, সবই সাথী আলম।
তোমাদের খালি জলে এত সুন্দর সুন্দর তরুণী নিয়ে আসি।
এই সময় সাথীকে নিজের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িয়ে ধরতে দেখা যায় হিরো আলমকে, যা এই দুইজনের এক হওয়ার বিষয়টি ইঙ্গিত করে।